তো এই হচ্ছে ওদের থার্ড টাইম ব্রিডিংয়ের বেবি। আমি প্রচুর পরিমাণে সবজি জোড়া বাড়াবো। আমি সাধারণত যেদিন লফট ক্লিন করি, ওই যে ভিতরের অবস্থা একটু আগে তো খুবই খারাপ ছিল, দেখেন আস্তে আস্তে সব চলে আসবে। আসো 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 আসো, এই যে উড়াল দিয়ে চলে আসতেছে। কি হয়েছে? কি তুমি কি যাবে না, খাবে না? দো হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আজকে লফটের একটা আপডেট আনবো, সেটা হচ্ছে যে এইখানে একটা ধাপড়ি সেট করব। কেন করব সেটা আস্তে আস্তে জানতে পারবেন। যেহেতু কবুতরগুলা থার্ড টাইম ব্রিডিং করে ফেলছে এবং প্রত্যেকটা জোড়া বাচ্চা তুলছে, জাস্ট গ্রিবাসটা বাদে, গ্রিবাজের ডিমের ভিতরে বেবিটা মারা গেছে, ওইটা হচ্ছে যে অন্য আরেক ডিমের কারণে। আর আজকে পুরো লফটারে ক্লিন করবো। আর এইখানে দেখেন কি হয়েছে, আমি অনেকগুলা ডাবলি আগেই সেভ করে রাখছিলাম, তো এইগুলা যেটা হয়েছে যে কিরিতে ধরছিল, পরবর্তীতে ফ্রেশ করে যে রাখছিলাম, এর পরবর্তীতে আর কবুতরগুলারে খেতে দেওয়া হয় নাই। আহা, যে ও একটা ডাল নিয়ে আসছে, যাও ঢুকো, খুলে দিছি খুলে দিছি খুলে দিছি, ঢুকো। দেখি তো ঢুকে কিনা, ঢুকবে তো অবশ্যই। ইয়েস, ফাইনাল ঢুকে গেছে। ওকে, আটকাই দেই। লফট ছেড়ে কবুতর পারলে যেমন বেনিফিট, আবার আরেকটা ব্যাপার হচ্ছে যে প্রচুর পরিমাণে কবুতরের লফট ক্লিন করার ক্ষেত্রে প্রচুর পরিমাণে হ্যাসেল পোহাতে হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি, এইখানে এই মাদি জোড়া ডিম দিয়ে দিছে অলরেডি, এটা ওদের ফোর্থ টাইম ব্রিডিং। হ্যাঁ, আমি চাই নাই যদিও ব্রিডিং করাইতে, ফোর্থ টাইম ব্রিডিং ওরা করতেছে। যদিও আমার খাবারের টাইম টেবিল, পরবর্তীতে ব্রিডিং মিক্স, ওভারঅল আমি ফেসবুকে, ইউটিউবে প্রত্যেকটা প্ল্যাটফর্মেই শেয়ার করতেছি আপনাদের সাথে, কিভাবে কি মিক্স দিবেন, কিভাবে কি করলে ভালো হয়, কোন সিজনে কোন মিক্স দিলে বেটার হয়, এই টোটাল ওভারঅল ব্যাপারগুলো আমি শেয়ার করতেছি, যেন আপনারাও কন্টিনিউ কবুতরের থেকে লাগাতার ব্রিডিং করতে পারেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে কি যে যেহেতু এইখানে আমার এগুলা হচ্ছে যে গ্রিবাজ গোল্লা কবুতর, খুব এক্সপেন্সিভ কবুতর না এগুলা, তো ওই কারণে এগুলার থেকে আমার ওরকম কোনো আশানুরূপ ফলও নাই যে এইগুলার বেবি দিয়ে আমি এইটা করবো ওইটা করবো, এরকম কোনো চিন্তা ভাবনা আমার নাই। That's why just দুমায়া বেবি করতেছে। আর গোল্লা কবুতর, পরবর্তীতে সবজি কবুতর, এগুলো তো এমনিতেই ভালো ব্রিডিং করতে পারে গ্রিবাজ কবুতর। আর তার মধ্যে যদি আপনি ভালো মানের খাবার দেন তাহলে তার কোনো কথাই নাই। আর আমি যেহেতু কন্টিনিউ লাগাতার ভিডিওর মাধ্যমে আপনাদের আপডেট দিয়ে যেতেছি, তো এই হচ্ছে আপনাদের চোখের সামনে এগুলোর থার্ড ব্রিডিং। আর আরও একটা বড় ব্যাপার হচ্ছে যে এই যে এখানে আর একটা বেবি থাকলেই আমার মানে সেকেন্ড টাইম ব্রিডিংয়ের দুইটা বেবি আসছিল এবং ফার্স্ট টাইম ব্রিডিংয়েরও বেবি ফুটছিল, বাট আনফর্চুনেটলি মারা গেছে একটা।
খাঁচা থেকে পড়ে এই যে এরকম এরকম অবস্থায় থাকাকালীন সময়ে মারা গেছিল ওই বেবিটা। তো এই হচ্ছে ওদের থার্ড টাইম ব্রিডিংয়ের বেবি। আমি প্রচুর পরিমাণে সবজি জোড়া বাড়াবো, because আমার কাছে সবজি জোড়া খুবই ভালো লাগে। আমি সাধারণত যেদিন লফট ক্লিন করি, ওই যে ভিতরের অবস্থা একটু আগে তো খুবই খারাপ ছিল, তো ওই দিন বাহিরের যে ছাদ বাগানটা আছে ওইগুলো আমি ক্লিন করি। তো কবুতর যে কাজটা করে, মানে একেবারে রিল্যাক্সে মজায় ওদের প্রাকৃতিক খনিজ যে উপাদানগুলো ওদের শরীরের জন্য প্রয়োজন, মানে এই আবর্জনা থেকে যেগুলো আর কি পুরো ছাদ জুড়ে জমায় আমি, এগুলো থেকে ওরা খায়। তো এগুলো কবুতরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে প্রাকৃতিক খনিজ উপাদান আছে এবং ওদের শরীরের জন্য যেটা বেটার, যেটা ভালো, ওইটাই ওরা খায়। আর ছেড়ে কবুতর পাললে কবুতরের হিউমিডিটি শক্তি এমনিতেই ভালো থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা। তো মোটামুটি আরও অনেক কাজ বাকি আছে। আপাতত লফট ক্লিন হইলো, দেন এখন ছাদ ক্লিন চলতেছে। পরবর্তীতে কবুতরগুলারে আজকে স্নান দিব কি দিব না ওইটা ডিপেন্ড করবে ওদের মুডের ওপরে, দেন আমারও মুডের ওপরে। মোটামুটি সব কবুতর যে যার মতো ঘুরতেছে পুরো ছাদ জুড়ে, এখানে আছে কিছু, এখানে আছে কিছু, তেমন এই যে ওইখানে ওরা ঘুরতেছে। তো এখন ওদের খাবার দিব। একটা মজার ব্যাপার দেখাই, আমি যদি লফটে ঢুকি, লফটে ঢুকে এখান থেকে ওদের এটা নিলাম, দেখেন আস্তে আস্তে সব চলে আসবে। আসো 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 আসো, এই যে উড়াল দিয়ে চলে আসতেছে। আর সিনিয়র কবুতর হিসেবে ওর থেকে এটা আমি আশা করি নাই, ওর বোঝা উচিত কোন দিক দিয়ে আসতে হবে। যাও, ইয়েস, কি হয়েছে? কি তুমি কি যাবে না, খাবে না? <laughs> দো গুড। আস্তে আস্তে কবুতরের সংখ্যা বাড়তেছে, অনেক বাচ্চা ছিল, লফট আটকাই দিব। কি খাচ্ছ তুমি? হুম, খাবার দিছি। আচ্ছা, ওদের যে বেবি ছিল ওদের আলাদা করে দিছি, কারণ বেবিগুলা খাবার খাওয়া শিখে গেছে, that's why ওরা তো প্যারা নাই, খোলা থাক, যে যার মতো খাক ঘুরুক, প্রয়োজন আছে দরকার আছে। আজকে যেহেতু আবহাওয়াটা ভালো এবং চারিদিক শুকনা, কবুতর পুরো ছাদ সম্পর্কে ভালো করে আইডিয়া নিক। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও, দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।